Welcome to my blog channel Smart Pallab তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আরেকটি Blog videos নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি গেন্ডারিয়া ধুপখোলা মাঠে আছি। আমি দেখতে পেলাম একটি সুন্দর একটি সুন্দর গাছের মেলা। আজ জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচ দিন ব্যাপী ওনারা গেন্ডারিয়া ধুপখোলা মাঠে গাছ বিক্রি করবেন। সর্বনিম্ন তিরিশ টাকা থেকে ওনারা বিভিন্ন প্রজাতির ফলজ ও উদ্ভিজ গাছ বিক্রি করবেন। বন্ধুরা, তোমরা যদি ঢাকা ও ঢাকার আশেপাশে থাকো, তোমরা গেন্ডারিয়া ধুপখোলা মাঠে চলে আসতে পারো যদি তোমরা গাছ পছন্দ করো। এখানে অনেক এখানে অনেক দামি দামি অনেক অনেক এখানে অনেক বেশি দামেরও গাছ রয়েছে। বন্ধুরা, দেখো কত সুন্দর সুন্দর গাছ, আমার তো দেখেই ভালো লাগছে। আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
এখান থেকে আমি কিছু গাছ কিনবো। বন্ধুরা, তোমরা যদি আমার Smart Pallab ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখতে পারো। আমার সব ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশন বেল অন করে রাখতে পারো। তোমরা আমার ভিডিও ফুল ওয়াচ করে আমাকে সাপোর্ট করবে। আর তোমার যদি সাপোর্ট লাগে আমাকে আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেব। এখন এখন আমরা শুনবো।
আলাইকুম, আমরা হচ্ছি জিএলএস এর পক্ষ থেকে গ্রিন লাইফ সোসাইটি।
ওয়ালাইকুম সালাম।
আমরা হচ্ছে তিরিশ টাকার হচ্ছে গাছের ইভেন্ট করছি। আহ, আমাদের হচ্ছে এখানে আশিটারও উপরে ভ্যারাইটি আছে। আমরা আজকে গাছ নামাচ্ছি এবং কালকে থেকে হচ্ছে আমরা পাঁচ দিন এই ইভেন্টটা করব আপনাদের জন্য, গেন্ডারিয়া মানুষের জন্য। আর আমাদের লোকেশনটা হচ্ছে গেন্ডারিয়া ধুপখোলা মাঠ, পিছনে একটা বড় মাঠ আছে, লোকেশনটা একটু দেখিয়ে দেন। এখানে হচ্ছে আসবেন আপনারা, অবশ্যই গাছ নিয়ে যাবেন। আমাদের সময়টা শুরু হবে হচ্ছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত। আপনাদের এখানে আপনারা এখানে হচ্ছে অনেক ভলেন্টিয়ার পেয়ে যাবেন, আপনাদের সহযোগিতা করার জন্য অবশ্যই আপনারা আসবেন। আর শুধুমাত্র আমাদের এখানে তিরিশ টাকার গাছ না, আমাদের এখানে ভালো ভালো এক্সপেন্সিভ গাছও পাওয়া যায়, এক্সোটিক এক্সোটিক গাছও পাওয়া যায়। আপনারা যদি বলেন তাহলে হচ্ছে আমরা পরের দিন এনে দিতে পারবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আসবেন গেন্ডারিয়াবাসী। ধন্যবাদ।
বন্ধুরা, আমি এখন আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এলাম। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি এখন আমার ভিডিওটি শেষ করব। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তোমরা বেশি বেশি গাছ লাগাও।